গত মঙ্গলবার স্থানীয় বাজারে মুড়ি কিনে বাড়ি ফেরার পথে সরু একটি ব্রিজে লরির চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হয়েছিল গোঘাটের উল্লাসপুর গ্রামের মাজেদা বিবির। তাঁর বাড়িতে গিয়ে আজ সমবেদনা জানালেন ওই বিধানসভারই তথা গোঘাট বিধানসভার প্রাক্তন তৃণমূল বিধায়ক মানস মজুমদার। তিনি ছাড়াও মাজেদা বিবির পরিবারের সমবেদনা জানাতে হাজির হয়েছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ আরও অনেকে। মানস মজুমদার বলেন, মাজেদা বিবির মৃত্যু অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। তাঁর পরিবারের সদস্যদেরকে আজ আমরা সমবেদনা জানাতে এসেছিলাম। ইতিমধ্যেই রাজ্য সরকারের আর্থিক ক্ষতিপূরণ তাঁর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এছাড়াও আরও যত রকমভাবে সাহায্য সহযোগিতা করা যায় আমরা করব। আমরা এই পরিবারের পাশে থাকব।
জন্ম মৃত্যু তো আমাদের হাতে থাকে না। যার মৃত্যু হয়েছে এটা অতি মর্মান্তিক এবং ওই জায়গায় এর আগেও বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটেছে। যে কালভার্ট দুদিকে পিডব্লিউডির রাস্তা, কিন্তু মাঝখানে কংসাবতী ক্যানেলের উপরে কংসাবতীর ব্রিজটা অতি সংকীর্ণ, একটা বড় গাড়ি গেলে পাশে জায়গা থাকে না। তো সকালবেলা বাড়ির ছেলে বউরা যারা আছেন ওনাদের জন্য বাজার করতে গিয়েছিলেন। সেই বাজার নিয়ে দোকান থেকে যখন ফিরছিলেন, দাঁড়িয়েছিলেন, যেহেতু একটা বড় গাড়ি যাওয়ার পরে জায়গা থাকে না, অনেক কষ্ট করে দাঁড়িয়েছিলেন। তো ব্যালেন্স হারিয়ে পিছনের চাকায় ঢুকে যায়। এটা যদি ব্রিজটা যদি যথেষ্ট জায়গা থাকতো, একটা ব্রিজ যেমন হয় দুটো গাড়ি যাতায়াতের জায়গা থাকে, সেটা হলে হয়তো এই দুর্ঘটনাটা এড়িয়ে যাওয়া যেত। মাজেদা বিবি ওনার নাম। তো আমরা ইতিমধ্যেই ডিএমের নির্দেশে বিডিও অফিস থেকে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ বিডিও অফিসে যারা আধিকারিকরা আছে ওনারা এসে প্রাথমিকভাবে রাজ্য সরকারের যে অনুদান হাতে তুলে দেওয়া বিভিন্ন দুর্ঘটনায়, সেটা গতকাল তুলে দিয়ে গেছে। এরপরে যে ইন্স্যুরেন্সের একটা টাকা পাওয়া যায়, সেই টাকাটাও যাতে পরিবার পায়, রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বাড়ির টাকা পেয়েছে, তার বাড়ি শুরুও হয়েছে। আরও কোনোভাবে যদি সাহায্য করা যায় সেটা আমাদের দলের যারা আছে এই বুথের তারা দেখছে। কিন্তু এই সাহায্যটা তো যিনি চলে যাওয়ার তিনি চলে গেছেন, এই চলে যাওয়াটাই পরিবারের কাছে অপূরণীয় ক্ষতি। এটা তো সাহায্য দিয়ে মেক আপ করা যায় না। কিন্তু প্রকৃতির চলে যাওয়াটা আবার আমাদের হাতে নেই, এটাকে মেনে নিতে হয় আমাদের সবাইকে, সে যেভাবেই চলে যাক না কেন। স্বাভাবিকভাবে গতকাল আসার কথা ছিল, গতকাল আসতে পারিনি। আজকে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, আমাদের এই বুথের যারা নেতারা আছে সবাইকে নিয়ে আসলাম, পরিবারের সাথে কথা বললাম। সমবেদনা জানানো ছাড়া তো আমাদের পক্ষে আর এর বেশি কিছু করা যায় না। ওনার পরিবার আমাদের দলের সাথে বরাবর আছে, আমরাও ওনাদের স্বাভাবিকভাবে আমাদের কর্তব্য দায়িত্ব যে পরিবারের পাশে দাঁড়ানো।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732 843677।